আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nahar's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কম খরচে কম উপকরণে একটি সহজ রেসিপি। যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি। যারা আমার চ্যানেল সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমার সাথে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমরা প্রথমে নিয়ে নিচ্ছি, আমি এখানে নিয়ে নিলাম বাসমতি চাউল। এগুলোকে ভালোভাবে ধুয়ে ধুয়ে নিলাম। এরপরে দুই কাপ পানি দিয়ে দিলাম। এরপরে এগুলোকে লবণ দিয়ে কিছুক্ষণ ভেজানোর জন্য রেখে দিলাম। তারপর আমরা নিয়ে নিলাম ছয় থেকে সাতটা টমেটো। টমেটোগুলোকে আমরা পিস পিস করে কেটে ব্লেন্ডার করে নেব। এরপর এগুলোকে একটা পাতিলে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। একটু লবণ অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিচ্ছি। শুকিয়ে আসলে এগুলোকে আমরা নামিয়ে নেব। এরপর আমরা নিয়ে নিচ্ছি তিনটা মাঝারি সাইজের আলু। এগুলোকে আমরা কিউব আকারে কেটে নেব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি তেল। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকেও পেঁয়াজের সাথে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিলাম রসুন কুচি। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো। বেশি পরিমাণ দিব না, চার চামচ এক চামচ করে দিব। এরপরে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করে রাখা টমেটো। সবগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে ভিজিয়ে রাখা চালগুলো ঢেলে দিব।
দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এরপর ঢাকনি দিয়ে ঘুরে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে গরম ভাবটা বের না হওয়ার জন্য একটি কাপড়ের সাহায্যে জাম করে দিলাম। সম্পূর্ণ ভাব হয়ে হয়ে গেলে নামিয়ে নিব পরিবেশনের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নিতে পারেন। এতক্ষণ সাথে সময় নিয়ে আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।